আমরা আশা করছি আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত দেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রদান করবে। এই জন্য ব্যানবেজের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই প্রতিষ্ঠানগুলো বিগত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার হয়ে হয়ে দীর্ঘ 20-25 বছর ধরে বেতনহীনভাবে তারা তাদের পাঠদান এবং শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। এর ফলে যেহেতু আমরা কোনো বেতন ভাতা পাই না, এই জন্য আমাদের পরিবার পরিজন মানবতার জীবন যাপন করছে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমরা চাই আগামী রবিবারের মধ্যেই আমাদের এমপিও ভুক্তির বিজ্ঞপ্তি দেওয়া হোক। এই জন্য শিক্ষা মন্ত্রণালয়কে আগামী রবিবারের মধ্যে এমপিও ভুক্তির আবেদনের যথাযথ বিজ্ঞপ্তিটি প্রদান করবেন, এই আহ্বান জানিয়ে সবাই।